আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়া, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকে একটু স্পেশাল ভাবে গরুর মাংস রান্না করেছি আলু দিয়ে, যেহেতু আজকে শুক্রবার, তো চেষ্টা করেছি বাসার উপকরণ যা থাকে আর কি ওগুলি দিয়ে একটু ভিন্নভাবে ভিন্ন স্বাদের একটা খাবার রান্না করে বাচ্চাদেরকে দেওয়ার জন্য। তো এটা ছিল শুক্রবারের দুপুরের লাঞ্চটা। তো আমি কিভাবে রান্না করেছি, একদমই অল্প মশলায় তেল মশলা দিয়ে রান্না করেছি, আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়েছি, একটু দেখিয়ে দিব। তো এখানে পেঁয়াজ দিয়েছি পরিমাণ মতন, তেলটাও পরিমাণ মতন দিয়েছি। পরিমাণ বলতে একটু আলু দিয়ে মাংসটা ভুনা করবো, তো সেই জন্য একটু পেঁয়াজটা একটু দিয়েছি এক কাপের মতন। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, এখানে আছে কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ আর জিরা বাটা। একটু স্পেশাল ভাবে এভাবেই দিয়েছি, যাতে মেয়েরা একটু অন্যভাবে খেয়ে মজা পায়। বেশ কিছু মানে বাদাম, কিশমিশ, পোস্তদানা এগুলো একটু বেটে দিয়েছি, আর পরিমাণ মতন আদা বাটা, রসুন বাটা, যার যেরকম। আমি প্রায় 1 কেজির মতন মাংস নিয়েছি, 1 কেজি না হলেও কাছাকাছি হবে, মাংসের পিসগুলি অনেক বড় তো এই জন্য। তো সেই অনুযায়ী আমি মশলা দিয়েছি, কিন্তু চা চামচের 2 চামচ করে আদা বাটা দিয়েছি, 2 চামচ রসুন বাটা দিয়েছি, 2 চামচ দিয়েছি জিরা বাটা, 3 চামচ দিয়েছি আমি এই বিভিন্ন বাদাম, এরপরে কিশমিশ, পোস্তদানা, এই বাদাম মানে এই বাটাটা একটু 3 চামচের মতো দিয়েছি। তো হলুদের গুঁড়ি দিয়েছি 1 চামচ, মরিচের গুঁড়ি দিয়েছি 2 চামচ, ধনিয়ার গুঁড়ি আধা চামচ, গরম মশলা 1 চামচ। তো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। লবণটা স্বাদ মতন, এলাচি, দারচিনি, তেজপাতা, একটু সরিষার তেল দিয়েছি একটু অন্যরকমের স্মেল আসার জন্য। তো দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিব। আলুর পিসগুলিও কিন্তু আমি বড় বড় করে টুকরা করে কেটে নিয়েছি, যেহেতু মাংসের পিসগুলো অনেক বড় আর আমার মেয়েরা আলু খেতে পছন্দ করে, মাংসের চেয়েও আলু খেতে বেশি পছন্দ করে। সুরাইয়া মাংস না হলেই হয়, কিন্তু মাংসের আলু তাকে দিতে হবে, এরকম ব্যাপার আর কি। তো যাই হোক, কষানো হয়ে গেছে। এখন আলু দিয়েও মানে কষিয়ে ঝোলের পানিটা দিয়ে দিব। আজকে একটু ভুনা টাইপের রান্না করতেছি, অত বেশি ঝোল রাখবো না। তো খুব ভালো করে কষিয়ে নিব। চাইলে কিন্তু আপনারা আলুটা একটু ভেজে নিতে পারেন, আমার অত সময় নাই, তো এই জন্য আর কি ঝটপট রান্নাটা করতেছি। তো 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা একটু গরম করে দিব, যেহেতু সিলিন্ডারে রান্না করতেছি, তো যেভাবে মানে একটু কম খরচ হয় সেইভাবেই কিন্তু রান্না করব। তো কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে এসেছে। আর আমি এখন দিয়ে দিব গরম পানিটা, দিয়ে কিন্তু খুব ভালো করে আমি রান্না করে নিব। আর খুব ভালো করে কিন্তু আমি সিদ্ধ হয়ে গেছে মাংসটা। আমি কিন্তু কষানোর ভিতরে আস্তে আস্তে কষানোর ভিতরে কিন্তু মাংসটা এমনভাবে সিদ্ধ করে নিয়েছি যাতে হাত দিয়ে ছিঁড়া যায়। আর দিয়ে দিলাম একটু গুঁড়া লিকুইড করে নিয়েছি, এটা অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, না চাইলে না, কিন্তু দিলে একটু ভালো লাগে। তো পানিটা, গরম পানিটা দিয়ে দিব, যেহেতু মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, তো পানিটাও গরম করে দিচ্ছি। তো পানির পরিমাণ অত বেশি দিচ্ছি না, দেখেই আপনারা বুঝতে পেরেছেন। আর আমি তো আপনাদেরকে দেখিয়ে দিব আমি কোন পর্যায়ে নামাবো। তো দেখতে থাকেন, ভিডিওটা ভালো লাগবে। আজকে আপনাদের নিয়ে গরুর হাটে যাব। তো দেখি আমাদের একটু বাইরে কাজ আছে, তো আমাদের বাসার কাছে দিয়ে কিন্তু বিশাল বড় গরুর হাট বসে। তো আমি একটু আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। তো যাই হোক, রান্নাটা মনে হয় একদমই কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি একটু চুলার জাল কমিয়ে এখানে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। নামাজের পরেই তো খাবো, যেহেতু শুক্রবার। তো সবাই নামাজ কালাম পড়ে আসার পরে কিন্তু খাবারটা দিয়ে দিলাম। মাশাআল্লাহ একটু ঠান্ডা হয়েছে, অনেক সুন্দর ঘন হয়েছে। আর আমি একটু দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ মাংসটা কিন্তু খুব সফট হয়েছে, গরম, তারপরে একদমই খুব সুন্দরভাবে কিন্তু ছিঁড়া যাচ্ছে। আসলে মাংস কিন্তু একটু নরম না হলে ভালো লাগে না। আর আপনাদেরকে বলেছিলাম আমরা একটু হসপিটালে আসছিলাম, বাসার কাছেই লাইফ এন্ড কেয়ার হসপিটাল, ওখানে আসছিলাম, আপনার ভাইয়ার একটু সমস্যা। তো যতদূর যাচ্ছি আর যতদূর চোখ যাচ্ছে গরু আর গরু, তো খুবই ভালো লেগেছে। আমি সেইভাবে আসি না, তারপরও আজকে যেহেতু আপনার ভাইয়াকে নিয়ে একটু মেডিকেলে আসলাম, তো সেই জন্য দেখাইলাম। একদম আমাদের বাসার কাছে, খুবই ভালো লাগে। তো আমি যতটুকু চোখ গেছে অতটুকুই মনে করেন পুরা গরু দিয়ে ভরা মাশাআল্লাহ। তো খুব ভালো লাগতেছে দেখে, অনেক বেশি ভালো লাগতেছে। এরপরে মহিষও দেখাইছি, হয়তো অত ভালো করে দেখাইতে পারি না। তো এগুলি ছিল ডাল ভাজা, বুট ভাজা, বাদাম ভাজা, চাল আর ডাল ভাজা, আর এটার জন্য কি ছিল। যাই হোক, এই খাবারগুলি কিন্তু খুবই ভালো লাগে মাঝে মাঝে খেতে। আর সুরাইয়ার আব্বু কিন্তু এই টাইপের খাবারও খেতে পছন্দ করে, আনেও। তো সানজি তো চিনে ফেলছে, তো ও নিবে। তো যাই হোক, আর অনেক দিন পরে এই যে কুপি দেখলাম, ছোটবেলায় দেখতাম কুপি, আমরাও এই কুপি ধরাইছি, খুবই ভালো লেগেছে কুপিটা, যার জন্য আপনাদের মাঝেও শেয়ার করেছি। আশা করি আপনাদের ওই কুপিটা দেখে ভালো লাগবে। তো আজকের মতো আমিও আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ। অগ্রিম ঈদ মোবারক।